জামালপুরের মুসলিম, বিশ্ব মুসলিম এক হও, লড়াই করো। বিশ্ব মুসলিম এক হও, জিহাদ করো। ফিলিস্তিনের উপর হামলা কেন? ইসরায়েলি জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? ইসরায়েল জবাব দে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ফিলিস্তিনে হামলা কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কেন্দ্রীয় কর্মসূচি নেই জামালপুর জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদলের নেতৃবৃন্দ মিলে আজকের এই আফগান ফিলিস্তিন এবং গাজার উপর ইহুদি নাসারাদের বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আজকের এই সমাবেশের সভাপতি শহর ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক সহ বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই ফিলিস্তিন এবং গাজার ঘটনায় বক্তব্য দেওয়ার মতো গোটা বিশ্ব মুসলিমের ভাষা আছে কিনা আমার জানা নেই। একটি পবিত্র ময়দান, মুসলমানদের প্রথম কেবলা সেই মসজিদে আকসা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার সময় সেইখানে নামাজের ইমামতি করেছিলেন। সেই জায়গাটি হচ্ছে
অংশ হিসাবে জামালপুর জেলা ছাত্রদলের অধীনস্থ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদলের সাধারণ নেতা কর্মীদের নিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল বিক্ষোভ মিছিল পরবর্তী এই সমাবেশে সম্মানিত উপস্থিতি, আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জামালপুর জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন বিশ্ব মানবতা আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পরে সে প্রেসিডেন্ট হওয়ার আগে যেখানে ঘোষণা দিয়েছিল যে ইসরায়েলের গণহত্যা বন্ধ হবে, গাজার ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ হবে, সেই বন্ধ হওয়ার আহ্বান জানানোর পরে এখন পৃথিবীর মানচিত্র থেকে সেই ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে গাজাকে রাতে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আজকে যে মুসলিম উম্মাহ Saudi Arab, Iran, Lebanon, Iraq, Taiwan সহ বিশ্বের বৃহৎ মুসলিম মিত্রদের।
আল্লাহ সেই ফিলিস্তিনবাসী, আল্লাহ সেই গাজাবাসী, আল্লাহ ইহুদি নাসারাদের বর্বরোচিত হামলায় গমনে আমাদের অনেক ভাই বোন অনেক।